দেখেছেন?
এটার প্রাইসটা আপনাদের এটা সিজনে অনেক অর্ডার ছিল, তার জন্য আমরা ঈদের পর আবার স্টক করছি আপনাদের জন্য।
ওয়াও কালেকশন কাজ করা দেখতে পাচ্ছেন। এই দেখেন টোটাল ভিউটা দেখেন, ও মাই গড। হবে চাইলে মায়েরাও নিতে পারেন এই টাইপের, হয়তো বা একটু অন্যরকম ডিজাইন হবে, তাই না?
হ্যাঁ, চলে যাচ্ছি। এটা কিন্তু ফ্রি সাইজ, আমরা এর আগে দেখাইছিলাম আমাদের ভিডিওতে।
কন্ট্রাস্টে চলে গেলাম, ফ্রি সাইজের আছে। হ্যাঁ, মানে এই ড্রেসটা দেখেন কতটা বেশি। আসসালামু আলাইকুম ফার্স্ট নিয়ে এসেছি আজকে মেয়ে বাচ্চাদের জন্য একদম বড়দের মতো গর্জিয়াস পাথর এবং গ্লাস দিয়ে কাজ করা কিছু পাকিস্তানি ডিজাইনের ড্রেস। ফ্যাশন কা ঘর থেকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা হচ্ছে সরাসরি চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের 3/3 নং দোকান। শুরুতেই আমরা হচ্ছে একটা সুন্দর পিঙ্ক কালারের কিউট একটা আফগান ড্রেস দেখাচ্ছি।
আফগান ড্রেস,
পাজামাটা দেখেছেন? পাজামাটায় কিন্তু কফ করে এখানে কাজ করে দেয়া আছে, ঠিক আছে?
অনেক ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা। হ্যাঁ, বডিটা
এটা হচ্ছে বডিটা, দেখেন
এই যে হাতাটা অনেক সুন্দর কাজ করা,
কতটা গর্জিয়াস করে কাজ করা। বাচ্চাদের ড্রেস এত বেশি গর্জিয়াস।
অন্যটা হবে এই যে
এটা হচ্ছে ওড়নাটা, ওকে।
একটা কালার দেখেন।
এটার আরেকটা কালার, ওকে।
সাইজ হবে 22 থেকে 32।
22 থেকে 32,
আর বয়সের কথা বলতে গেলে আপনার 2 থেকে নিয়ে আপনার 5-6 বছর।
5-6 বছর, রাইট।
হ্যাঁ
22 থেকে 32, 2 থেকে 5-6 বছরের বাচ্চাদের জন্য হবে এটা।
হ্যাঁ, এটা প্রাইস হলো আপনার 2800 টাকা।
2800 টাকা, ঠিক আছে। বাহ, দেখেন ড্রেস দেখে মনে হচ্ছে কি একটা বউয়ের ড্রেস, ব্রাইডাল ড্রেস, বাট এটা কিন্তু হচ্ছে হবে বেবিদের ড্রেস।
বাচ্চাদের। হ্যাঁ, কত সুন্দর
এই যে দেখেন, মানে কি পরিমাণে গর্জিয়াস, এত গর্জিয়াস কি আবার বেবিদের ড্রেস হয়।
মাশাআল্লাহ, হাতাটা অনেক গর্জিয়াস।
হাতাটাও গর্জিয়াস, রাইট।
জামাটা খুব সুন্দর একটা জামা হবে যে সিম্পলের মধ্যে।
এটার সাথে আবার একটা ওড়নাও আছে। এটা কি কি ডিজাইন বলে?
এটাকে বলে আপনার, না এটাকে বলে আফগান গোনান, এটাকে বলে আলিয়া কাট।
এটাও কি আফগান? আলেয়া কাট বলা হয়, ঠিক আছে।
হ্যাঁ,
এটার কালার দেখান আমাদের।
এটার কালার সাইজ হবে 22 থেকে 32।
আচ্ছা, 22 থেকে 32।
আবার 34 38ও আছে, এটা প্রাইসটা আবার আলাদা।
এটার পাজামাটা একটু দেখাবেন। 34 38ও আছে, প্রাইস আবার আলাদা হবে।
হ্যাঁ
আর এই টাইপের কিন্তু এরকম পাজামা দিয়ে এরকম জামা বড়দেরও হবে, চাইলে মায়েরাও নিতে পারেন এই টাইপের, হয়তো বা একটু অন্যরকম ডিজাইন হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি অনেক ডিজাইন আছে।
কিন্তু কাছাকাছি হবে, ঠিক আছে।
আর এটা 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 22 থেকে 32 যে কোনো সাইজ নেন, এটা প্রাইস পড়লো আপনার 3250 টাকা,
অনেক ডিজাইন আছে এই টাইপের। 22 থেকে 32 যেই সাইজটাই নেবেন দাম হবে 3250 টাকা।
50 টাকা।
এটা দেখেন
এটা আবার ডিজাইনটা আলাদা, ডিফারেন্ট ডিজাইন।
ডিজাইনটা চেঞ্জ হয়েছে, ঠিক আছে।
এটা
এটা বডিটা হবে, সামনে একটু ডিভাইড করা আছে, পুরাটাই গ্লাস করা, স্টোন ওয়ার্ক করা,
ফুল অল ওভার কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা। হাতাটা হবে অনেক সুন্দর কাজ করা, বডিটা অল ওভার কাজ করা, এটা হবে অনেক সুন্দর কাজ করা।
হাতাটাও সুন্দর কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে পার্পেল কালার, ঠিক আছে।
এটা সাইজ হবে 26 থেকে 36।
26 থেকে 36 সাইজ হবে।
হ্যাঁ, মানে 5-6 থেকে নিয়ে আপনার 10-11 বছর বাচ্চা পড়তে পারবে।
আচ্ছা, 5-6 থেকে নিয়ে 10-11 বছরের মেয়েরা পড়তে পারবে।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে হলো 3500 টাকা, 3500 টাকা।
ঠিক আছে, 3500 টাকা, 3500 টাকা এটা ড্রেসটা পেয়ে যাচ্ছে। এটা দেখেন সি গ্রিন, তাই না?
বাচ্চাদের কাওয়ালি।
কাওয়ালি, সি গ্রিন কাওয়ালি,
ফ্রন্ট সাইড ব্যাক side কাজ করা।
ফ্রন্ট এবং ব্যাক সেম কাজ করা দেখতে পাচ্ছেন।
আপনাদের এটা সিজনে অনেক অর্ডার ছিল, তার জন্য আমরা ঈদের পর আবার স্টক করছি আপনাদের জন্য।
এই দেখেন টোটাল ভিউটা দেখেন, ও মাই গড, মানে কি বলবো, দেখেন এত গর্জিয়াস, মানে এটা এটা কাওয়ালি কাওয়ালি, তাই না?
ফুল অল ওভার কাজ করা। আর এটার কথা, এটার সাথে অন্যটা তুলনা করলে হবে না, এই জামাটাই আলাদা।
আর এটার যে কি কি সোবার কালার আছে সেটা দেখাচ্ছি।
কাওয়ালিটাই আলাদা। হ্যাঁ, এটা অন্যটাই যে এটা।
ভিডিওর স্ক্রিনে যেই ফোন নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন আপনারা ফ্যাশন কা ঘর থেকে, ঠিক আছে।
26 থেকে 36 যে কোনো সাইজ নিতে পারবে।
সাইজ হয়ে যাবে 26 থেকে 36, that means হচ্ছে বয়সটা
হ্যাঁ, 5-6 থেকে নিয়ে 12, 11-12 বছর।
5-6 থেকে নিয়ে 11-12 বছর।
একটা কালারই সুন্দর কালার, একটা হবে magenta colour, red magenta.
এই দেখেন Red magenta, এটা ম্যাজেন্ডা, ঠিক আছে। এই যে দেখেন কি সুন্দর, দেখেন বডিটা, হাতাটা দেখেন, দেখেছেন? ওয়াও কালেকশন।
এটার প্রাইসটা থাকবে হলো কাওয়ালি 26 থেকে 36, এটা প্রাইস থাকবে 4500 টাকা। হ্যাঁ
4500 টাকা, ঠিক আছে। আর এই কাওয়ালি না আপনাদের একেবারে বড় অ্যাডাল্টদের ছিল,
হ্যাঁ, ওটা এখনো আছে। এই যে আমরা এখন এই যে মাত্র আবার স্টক হয়েছে আমাদের।
আছে, ওটার প্রাইস কত থাকবে? ও আচ্ছা আচ্ছা, স্টক হয়েছে।
এটা 5500 টাকা, ফ্রি সাইজটা 5500 টাকা।
এটার বড়টা একদম ফ্রি সাইজেরটা 5500 টাকা, ওকে।
চাইলে মা মেয়ে ম্যাচিং করে নিতে পারবে।
তো এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন।
আমাদের বাচ্চাদের কালেকশন হিউজ পরিমাণ আছে, আমরা ঈদের পরে অনেক কালেকশন চলে আসছে।
এই যে দেখেন ম্যাজেন্ডার উপরে এটা আপনার হচ্ছে সিলভার সুতো দিয়ে কাজ করা, ঠিক আছে।
ফুল অল ওভার। এই যে কাজটা দেখেন, একবারে মিররের কাজ করা,
ম্যাজেন্ডার উপরে সিলভার সুতো দিয়ে কাজ করা, মিররের কাজ করা, ঠিক আছে।
হাতাটা অনেক সুন্দর কাজ করা, প্যানেলে কাজ করা,
ওকে, নিচে প্যানেলে কাজ করা, ঠিক আছে।
দোপাট্টাটা হবে অনেক সুন্দর কাজ করা।
সাথে হচ্ছে এটা দোপাট্টা, ওকে।
আর এটা সাইজ হবে 26 থেকে 36,
সাইজ হচ্ছে 26 থেকে 36। এই যে দেখেন
কালার হবে তিনটা কালার, এই একটা হবে জাম কালার, কালার।
জাম কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার,
হ্যাঁ, 26। আর এটার প্রাইসটা থাকছে 3500 টাকা।
26 থেকে 36, ওকে, 3500 টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
এখন আবার একটু কন্ট্রাস্টে চলে যাই আমরা। হ্যাঁ, এতক্ষণ কিন্তু হচ্ছে দেখিয়েছি ম্যাচিং ম্যাচিংয়ে, এই যে দেখেন কন্ট্রাস্টে চলে গেলাম।
ম্যাচিং দেখাচ্ছিলাম, এখন কন্ট্রাস্টে চলে যাচ্ছি। এটা কিন্তু ফ্রি সাইজ আমরা এর আগে দেখাইছিলাম আমাদের ভিডিওতে, এটা কিন্তু বাচ্চাদেরও চলে আসছে।
ফ্রি সাইজের আছে। হ্যাঁ, এই ড্রেসটা ছিল ইয়েলো এবং হচ্ছে আপনার ইসের মধ্যে কন্ট্রাস্ট ছিল, ম্যাজেন্ডার মধ্যে, তাই না?
হ্যাঁ,
ম্যাচিংও ছিল। উঠান জামাটা উঠান, মানে এই ড্রেসটা দেখেন কতটা বেশি গর্জিয়াস ড্রেসটা, মাশাআল্লাহ, অল ওভার কাজ।
এটা ফুল অল ওভার কাজ করা, এটা স্টোনের, রিয়েল স্টোনের কাজ করা।
এটার ওড়না এসেছে কি পাজামার সাথে মিলিয়ে, বডির সাথে কন্ট্রাস্ট না?
হ্যাঁ, এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা নিজের পাজামার সাথে মিলিয়ে কালারগুলো দেখায় দিকবারে।
ঠিক আছে, ওকে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার আর হচ্ছে পার্পেল কালারে। কন্ট্রাস্টটা কিন্তু অনেক বেশি সুন্দর। হ্যাঁ, ল্যাভেন্ডার এবং পার্পেলের
হ্যাঁ, কন্ট্রাস্ট হলে যে একটা কালার।
এই কন্ট্রাস্টটাও সুন্দর ভাইয়া, একদম একদম ডিফারেন্ট একটা কন্ট্রাস্টে এসেছে।
হ্যাঁ, এটা কিন্তু আনকমন।
এই দেখেন কালারটা দেখেন কি সুন্দর, ঠিক আছে।
এটা সাইজ হলো 28 থেকে 38, 6 থেকে নিয়ে
সাইজ হচ্ছে উঠান 6 থেকে নিয়ে 12-13 বছরের মেয়েদের দেয়া যাবে এটা।
মানে 12-13 বছরের বাচ্চা। হ্যাঁ, এটা প্রাইসটা থাকবে 3500 টাকা।
3500 টাকা থাকছে এই গর্জিয়াস ড্রেসটা, প্রাইস 28 থেকে 38।
হ্যাঁ, 28 থেকে 38। হ্যাঁ
এটা দেখেন অল ওভার দেখেন, এটা কিন্তু আবার একটু কোটি স্টাইলের ভাবে, ঠিক আছে, অ্যাডজাস্ট কোটি।
হ্যাঁ, অ্যাডজাস্ট কোটি স্টাইল। হাতাটা অনেক গর্জিয়াস, ফুল হাতার কাজ করা,
হাতাটাও সুন্দর, ফুল বডি কাজ করা এবং পাজামাটাও কিন্তু কাজ করা, আফগানি টাইপের পাজামা।
এটা ওড়নাটাও কাজ করা।
এটা হচ্ছে ওড়নাটা।
আরেকটা হবে ম্যাজেন্ডা কালার।
এটা হচ্ছে আরেকটা কালার, ম্যাজেন্ডা কালার। প্রাইস থাকছে
এটার প্রাইসটা থাকছে হলো আপনি 3500 টাকা।
3500, সাইজ
সাইজ হবে 26 থেকে 36।
26 থেকে 36 এটা, ঠিক আছে।
হ্যাঁ,
এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট ডিজাইন, দেখতে পাচ্ছেন সি গ্রিনের সাথে সুন্দর আপনার হচ্ছে হোয়াইট এভাবে কাজ করা, দারুণ একটা ড্রেস দেখেন, ফুল অল ওভার কাজ করা, ব্যাক সাইডও কাজ করা, ঠিক আছে।
প্লিজ। হ্যাঁ, ফুল অল ওভার কাজ করা। কাজগুলো দেখে মাথা নষ্ট হয়ে যায়। ব্যাক সাইডটাও কাজ করা। এটা ওড়নাটা হবে কাটওয়ার স্টাইলের কাজ করা বোন।
ওড়নাটা কাটওয়ার্ক স্টাইলের কাজ করা, ঠিক আছে।
এটার ভিতরে কালার হবে দুইটা কালার, সাইজ হবে 26 থেকে 36।
কালার দুইটা হবে, সাইজ হবে 26 থেকে 36, ঠিক আছে।
হ্যাঁ, এটার প্রাইসটা থাকছে 3500 টাকা।
প্রাইস থাকছে 3500 টাকা, ওকে।
এটা এই ছিল আজকের মতো বাচ্চাদের কালেকশন ভিউয়ার্স।
সো আশা করছি ভালো লেগেছে। অনেকগুলো বেবিদের ড্রেস দেখিয়ে দিলাম আজকে, মেবি 2 থেকে শুরু করে একেবারে 15-16 বছরের মেয়েদের কালেকশন দেখিয়েছি।
হ্যাঁ, এই ভিডিওতে সব কালেকশনই পাবেন বাচ্চাদের।
এবং হ্যাঁ, এবং কিছু কিছু ড্রেস বাচ্চাদের সাথে মায়েরাও ম্যাচিং করে নিতে পারবেন। ফ্যাশন কা ঘর থেকে দেখিয়েছি। পাইকারি এবং খুচরা নেওয়ার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সব হচ্ছে 3/3 level 3, Star Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আল্লাহ হাফেজ।